দর্শক বন্ধুরা নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। পঁচিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার আটই ভাদ্র সোমবার। জেনে নেওয়া যাক বারোটি রাশির রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের এই দিন অর্থভাগ্য কিছুটা খারাপ থাকতে পারে। পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, তাই সাবধানে থাকা প্রয়োজন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দ পাবেন। জীবিকার ব্যাপারে চিন্তা থাকবে না। ব্যবসায় লাভ বৃদ্ধি পাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয় এবং ছয়। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের দিনটি শুভ হতে চলেছে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে নতুন সুযোগ আসতে পারে। প্রেমের ক্ষেত্রে শান্তি এবং আনন্দ বজায় থাকবে। সাংসারিক জীবন সুখের। ব্যবসায় ধনাগম। শুভ রং সোনালি, শুভ সংখ্যা আট। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে আটকে যাওয়ায় মানসিক চাপ বৃদ্ধি পাবে। সকাল থেকে স্ত্রীর সাথে বিবাদ হতে পারে, বুঝে শুনে কথা বলা দরকার। পেশাগত ক্ষেত্রে অপরের সাহায্য নিতে হতে পারে। ব্যবসা গতানুগতিক। শুভ রং নীল, শুভ সংখ্যা চার এবং পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দিনটি অনুকূল থাকবে। আয় এবং পাওনা আদায় ভালো হবে। পারিবারিক জীবনে মানসিক চাপ বাড়বে। ব্যবসায় উন্নতি হবে। সম্পর্কের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা নয়। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য মধ্যম থাকবে, বুঝে খরচ করা উচিত। পরিবারের সকলের সঙ্গে খুব আনন্দে দিন কাটাবেন। বাইরে বেড়ানোর প্রোগ্রাম হতে পারে। ব্যবসায় ধনাগম। পারিবারিক জীবনে শান্তি এবং সুখ বজায় থাকবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা বাইশ। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ অনুভব করবেন। আর্থিক লেনদেনে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসায় মিশ্র ফল। পরিবারের সঙ্গে সময় কাটানোর প্রয়োজন। শুভ রং ধূসর, শুভ সংখ্যা বত্রিশ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি অনুকূল যাবে। ব্যক্তিগত ও পেশাগত জীবনে ভারসাম্য বজায় রেখে চলতে হবে। ব্যবসায় ধনাগম। আর্থিক দিক থেকে লাভজনক দিন। সম্পর্কের ক্ষেত্রে আনন্দ থাকবে। পারিবারিক জীবন সুখের। শুভ রং হলুদ, শুভ সংখ্যা চব্বিশ। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আবেগ নিয়ন্ত্রণে রাখা জরুরি। কর্মক্ষেত্রে গোপন শত্রুদের থেকে সতর্ক থাকুন। আর্থিক বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবন সুখের। শুভ রং সাদা, শুভ সংখ্যা বিয়াল্লিশ। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সৌভাগ্য বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার সিদ্ধান্ত প্রশংসিত হবে। ব্যবসায় ধনাগম, ভ্রমণের সুযোগ আসতে পারে।
অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। পারিবারিক জীবনে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা উনিশ। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে। পারিবারিক জীবনে কিছু সমস্যা দেখা দিতে পারে। আর্থিক দিক থেকে কিছুটা চাপ বাড়তে পারে। ব্যবসায় মিশ্র ফল। স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই এবং পাঁচ। কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। বিবাদের আশঙ্কা বুঝে কথা বলা দরকার। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা হতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। শুভ রং নীল, শুভ সংখ্যা সাত এবং চার। মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের আজ সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। মনের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। পরিবারে কলহযোগ রয়েছে, সাবধানে কথা বলুন। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং কালো, শুভ সংখ্যা চার এবং নয়। বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনার জীবনকে সুন্দর এবং মধুরময় করে তুলুন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I give a fuck. I put on for my city, you know I always.